নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। অনেক দিন ধরে আমরা ভালো নেই, মনে নানা প্রশ্ন ও অশান্তি ঘুরপাক খাচ্ছে। কেমন আছে, কোথায় আছে? কবিতার এই লাইনগুলো কি তার কথা? একটু কমেন্ট করে জানাবেন তো বন্ধুরা। কবি অমল করের লেখা একা ঘরে বিষণ্ণ ঝরা পাতা। পথমঞ্জুরিও বেশ আছে রোদ জল ধুলো খেয়ে। আমি আছি ঝরা পাতা একা একা বিষণ্ণ নিজেকে নিয়ে। আমার মনেও ছিল এক উজ্জ্বল উদার আকাশ, নানা রঙে সাজাতাম আনমনে কায়মনে তাকে। কুলকুল একটা শান্ত নদীও ছিল বুকের ভেতর। আজলা ভরে দিতে চেয়েছি কত কত ঝিনুক। অন্যরকম হতে পারে না জীবন এখন। এই যেমন প্রিয় নদীটির নাম অশেষ বেদন, ওই জল জল শুকতারার নাম একান্ত অশ্রু, কিংবা গাছে গাছে বাঁচতে পারে না অনেক এসরাজ, জ্যোৎস্নায় নাচতে পারে না স্বপ্নপুরীর চনমনে পরীরা, আমার বন্ধ দুয়ারে জ্বলতে পারে না হাজার প্রদীপ, পারে না হাজারো পাখি আমার আকাশে কুহুতানে ডাকতে। চুবুর ভিজে আকাশকে বলতে পারি না এই নাও আমাকে, না পারি না। এখন আমি আর কিছুই পারি না। একে একে আমার দুয়ারগুলো ভাঙল ঝড়ে। একা ঘরে বিষণ্ণ ঝরা পাতা হয়ে বিষণ্ণ আছি পড়ে। নমস্কার।